আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। অক্সিজেন মোড় চট্টগ্রাম নগরীর ব্যস্ততম একটি এলাকা। এটি বায়েজিদ বোস্তামী থানার অধীনস্থ একটি চত্বর। এটি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের জালালাবাদ ওয়ার্ডের অবস্থিত। এটি শহরের প্রবেশের দুইটি সড়ক প্রবেশদ্বারের অন্যতম। নগরীতে কোনো বাস টার্মিনাল না থাকায় সকল বাস ও যাত্রীবাহী যানবাহন এই স্থানে থামার ফলে যাত্রীদের তীব্র যানজটের সৃষ্টি হয়। চট্টগ্রাম জেলার উত্তরাঞ্চলের সড়ক যোগাযোগের জন্য এই স্থানটি অত্যন্ত অপরিহার্য। চারমুখী এই চত্বর যুক্ত হয়েছে চট্টগ্রামের গুরুত্বপূর্ণ সড়কগুলির সাথে। দুই হাজার বাইশ সালে মহানগর কর্তৃপক্ষ অক্সিজেন মোড়ের নাম পরিবর্তন করে সৈয়দ আহমদুল্লাহ নাম অনুসারে গাউসুল আজম মাইজভান্ডারী চত্বর রাখার সিদ্ধান্ত নেয়। এই মোড় থেকে রাঙ্গামাটি, রাউজান, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, কুয়াইশ, দুই নম্বর গেট, বায়েজিদ, মুরাদপুর যাওয়ার সংযোগস্থল। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি মোড় চট্টগ্রামের মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।